নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি, আমরা ভালো আছি। ওই যে আমাদের বাড়িতে সাদা ফুল গাছটা খুব সুন্দর দেখা যায় যখন ফুল ধরে। এখন ফুল ধরে অনেক সুন্দর দেখা যায়। যে জবা ফুলটা আরও অনেক সুন্দর দেখা যায়। জবা ফুল গাছটা যখন ফুল ধরে তখন অনেক সুন্দর দেখা যায় গাছটা। দাদা ছাগল বাহিনী নিয়ে আসছে, দাদা হলো ছাগল পালে, ছাগল বাহিনী নিয়ে আসছে ঘাস খাওয়ার জন্য।
আমি আক্রমণ করবো।
অঙ্কন, তুমি ছাগল তাড়ে বেনছ? অঙ্কন, ছাগলে কি খায়? কো আমনা দিয়ে ঘাস খায়,
আরে বড় লাইতে গাছটা আছে।
ছোট দিও তো ঘাস খায়। এই গরমের মধ্যে তুমি ফুল প্যান্ট পরে রয়েছো কে? বাড়ির দুপের গাছে আম ধরেছে, ছোট একটা চারা গাছে অনেক আম ধরেছে।
ওরে কত বড় আম মা, ওটা বাড়ি
অনেক বলতে নতুন চারা গাছ আম আসছে যে কটায়, মানে অনেক নতুন আসলো এবার, হচ্ছে কয়েকটা আসছে।
ওটা বাড়ি কত বড় আম।
এর নিচে কয়টা আসছে, এই যে নিচে একবার মাটির মধ্যে, একবার মাটিতে ঢেকে গেছে আমটা।
ওরে
এই যে অঙ্কন এখানে আছে, অঙ্কন দেখাচ্ছে। আরো দেখি কয়টা আম আছে।
ওটা বাড়ি।
না ছিঁড়ে না, ছিঁড়ে না বাবা, পাকলে পরে খেওনি।
খামো খামো, না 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 না, হ্যাঁ ছিলাম না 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 ছিলি
না না, ওই যে ওই যে ওই পাশে আরো আছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই পাশে আরো আছে, ওই পাশেটি দেখাও।
এটা এটা
ওই যে ওই যে ভিতরে আরো আছে দেখেন, ওই যে নতুন চারা গাছ, একবারে গাছটা নিচে হয়ে গেছে।
এটা আমি ছিঁড়ে নি না, এটা একটু সিরার ছবি দাও,
আম গাছের উপরে জাম্বুরা গাছটা হয়েছে তো আম গাছটা সব নিচের দিকে পড়ে গেছে।
সিরবার ভিডিওটা করো। সিরম একটু একটু ধরো।
না না ছিল না বাবা, ছিল না, থাক না কি দেখি। আচ্ছা তুমি নাও, ছিঁড়ে নাও, নাও।
আমি এই আমটা ছিঁড়ে নিলাম,
আমরা কি করবা, খাইবে?
খাবো এখন।
দেখি তোমার, তুমি কেন এই আমটা ছিল্লা, পাকলে পরে খাইতে পারতা না?
অনেক বড়, আমার ভালো লাগে কাঁচা, অনেক বড়।
আর অঙ্কন মেলায় যাবেন সে, মেলায় দিকে জিলা আবার পেঁয়াজি নিয়ে এসো,
আরো কিছু নিয়ে
আর কিছু কিনবা না,
না,
যাও মেলায় দিকে তাড়াতাড়ি রে, তোর আগে আসবা। এই পাশ দিয়ে রিক্সা নিয়ে, এই পাশে রিক্সা আছে একটা,
বাড়ি থেকে ইয়ে।
এই যে পাশে একটা রিক্সা দেখছি।
এই যে কুলাইব পামু না পারমু
এ বেশি রাত করেন না, আর অঙ্কন বেশি ভেজাল করো না দাদুরে,
ভেজাল করে উড়িয়া দেব।
না ভেজাল করবে না বাবা। বাগজানের মেলায় যাবেন সে বট গাছের জায়গায়।
ছোট্ট মোবাইল, ছোট মোবাইল।
ছোটো মোবাইল, বড় মোবাইল দিয়ে দিম না তো, আবার মেলায় গেলে আরে গেলে। এই অঙ্কন দাদুর হাত ছাড়বা না কিন্তু,
আর রিক্সায় যায়ও কিন্তু, আর এই গরমের মধ্যে বেশি ভিড়ে না যায়, তাড়াতাড়ি আইসা পড়ো।
রিক্সায় যায় হাত ধরে
টাটা
সন্ধ্যার আগে আসবা।
টাটা, জায়গা বাসা
আর বেশি ভেজাল করো না দাদুরে। বাগজানের মেলায় যাবেন সে, বট গাছের এখানে মেলা হয়। হ্যাঁ দাদার ছাগল ভাই না পরে হ্যাঁ পড়ছে। এই বেরানকে দাদা, বেরানকে ঠিক আছে। জল দেওয়ার জন্য যে বালতিতে মোটর দিয়ে জল ভরবানছে।
একটু ঠান্ডা জল দিয়ে দেখি, ট্যাঙ্কির জল তো গরম, আর যে অবস্থা
ঠান্ডা জল দিলে মরিচ গাছ তাজা হবে, ট্যাঙ্কির জল গরম, গাছ আবার মরে যাবে গরম জল দিলে।
এমনি মরে যাবেন সে সারা।
আমাদের গাছে কাঁঠাল, অনেক কাঁঠাল ধরেছে।
যে অবস্থা, তুমি দাও। হ্যাঁ, এই যে আমরা মরিচ গাছে জল দিতেছি, গাছগুলা মরে যেতেছে অতিরিক্ত রোদ্রের কারণে গাছগুলা বাড়তেছে না। আর এর আগের আমরা একটা ব্লগে দেখাইছিলাম যে এখানে জানলা দিতেছিলাম, জানলা দিছি আর কি, মা বাবা আমিও সাথে ছিলাম, অঞ্জু ছিল। এই যে এই কুমড়া গাছটার জন্য জানলা দিছিলাম। কুমড়া গাছটা তখন ছোটো ছিল, আপাতত হয়েছে, এই যে জানলায় উঠবে কিছুদিনের মধ্যেই, কিন্তু অতিরিক্ত রৌদ্রের কারণে গাছগুলো বাড়তে পারতেছে না। আর এই যে এখান থেকে মরিচ গাছ আছে কিছু, এই যে ছোট ছোট মরিচ গাছ, এগুলাতে এই যে অঞ্জু জল দিবেন সে এখন। আর সাধারণত এগুলাতে মা বাবাই জল দেয়, কারণ আমাদের তো বাড়িতে থাকা হয় না। শনিবারে আমার অফ ডে, আজকে শনিবার, সেই জন্য আসছি আজকে বাড়িতে। বললাম যে একটু সহযোগিতা করি আর কি কাজে। এই সহযোগিতা বলতে অঞ্জুই জল দিবেন, আমি জাস্ট বালতিটা আইনে দিলাম। আর এই যে বাড়ির সামনে পরিবেশ পরিস্থিতি একটু আপনাদের দেখাই, শেয়ার করি। তো ধানের জমি এই রকম অবস্থায় হয়েছে। এই যে জবা ফুল গাছ, ফুল গাছও রোদ্রে কাহিল হয়ে গেছে সব।
হ্যাঁ, ওই যে ওই পাশে লিখনের মা বসে রয়েছে, দাদি বসে রয়েছে। মা এখানে যে মরিচ গাছ আছে কিছু, ওগুলা দেখতেছে কি পরিস্থিতি মরিচ গাছে।
আবার অঙ্কন মেলায় গেছিল, মেলা থেকে অনেক রাত হয়েছে, আসছে, আসার পরে দেখে জিলাপা আর পেঁয়াজি নিয়ে আসছে অঙ্কন আর বাবা।
বসবো
হ্যাঁ, বসবে তো। লিখন বসো, লিখন এটা নিয়ে বসো, বসো।
গরমে ঠেলায় অঙ্কন জামা টামা খুলা লাইছে। বাবা এই যে জিলাপার পলিথিনটা খুলবানছে।
নাও।
দুইটা একটু একটু
এই সবাই নাও জিলাপা খাও, মেলার জিলাপা।
একটা পানি
এই যে লিখন আসছে, লিখনটাও গেছিল, সবাই গরম অস্ত্রে ফ্যানের তলে একটু বসছে।
দাও, ওই যে জিলাপি দাও,
এখন সবাই জিলাপা খাবে, জিলাপার পেঁয়াজি।
আমি দিই। এই যে
আমি জিলেবি খাবো, আমি জিলেবি।
খাও এটা, এটা খেয়ে দাও কেমন হয়েছে। এটা মানে মারে দেই। আচ্ছা তুমি খাবে না? আচ্ছা না খেতে তাহলে কি খাবে? পেঁয়াজ নাও।
মেলা থেকে রাত হয়েছে অনেক, আর গরমে বাবার অঙ্কনের অবস্থা শেষ, এর জন্য ফ্যানের তলে বসছে। আজকের মতো এই পর্যন্ত, আর বড় করবো না।
এই যে তোমার জন্য এখানে রইলো
তুমি কিছু বলবা
কি, এই যে মেলার জিলাপি খাই আগে, তারপরে দেখি কেমন লাগে, না খেয়ে কি অনুভূতি বলবো বলো।
আর? হ্যাঁ খাও।
মেলার জিলাপির মজাই আলাদা। হ্যাঁ, অনেকদিন পরে মেলার জিলাপি খাইলাম, খুব ভালো লাগলো।
মিশে কথা শেষ নাই।
বাবা কষ্ট করে যে আনছিল দেখে সে বাড়িতে বসে থাকলে কি জিলাপি খাওয়ান খেত।
তাহলে গেলাম নাকি গেলাম?
এলাকায় গরম থেকে গেলাম না, খালি গরম লাগে গরম লাগে।
যাক, গরমের মধ্যে কষ্ট করে গেছিলে, কষ্ট সার্থক হয়েছে। মেলাটা দেখে আইলে, নাতিটা নিয়ে ঘুরে আইলে।
হ্যাঁ,
তাই যখন দিয়ে হাঁটতাম
ভালো
পাশে মা জিলাপাকে বানছে, অঙ্কন আর লিখন। বাবা জিলাপি কেমন?
ভালো
মশ মশ আছে,
জিলাপা কেমন অঙ্কন?
ভালো।
মা কি কইলা, জিলাপা কেমন?
মশ মশ দিকে ভালো।
আজকের মতো এই পর্যন্তই, আর বেশি বড় করব না।
হাত দিয়ে খুঁজে।